আজকে বলবো ভগবান শ্রীকৃষ্ণ ও পূজারী এক ভক্তের কথা। সে অনেক দিন আগে এক রাজা ছিলেন। সে রাজা খুব কৃষ্ণ ভক্ত ছিলেন। সে একটি মন্দির তৈরি করেছিলেন যেখানে ভগবান শ্রীকৃষ্ণের নিত্য পুজো হতো এবং এক বয়স্ক ব্রাহ্মণ রাখা হয়েছিল। তো সেই ব্রাহ্মণ প্রত্যেক দিন ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর করে সাজসজ্জা শৃঙ্গার করে দিতেন এবং একটি করে প্রত্যেক দিন ফুলের মালা ভগবান শ্রীকৃষ্ণকে গলায় পরিয়ে দিতেন। এইভাবেই ছিল প্রত্যেক দিন তার নিত্য দুবেলা কাজ। তো রাজা প্রায়ই সকালবেলায় পুজো শেষ হতো, তারপরে মহারাজ এসে একবার করে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করে যেতেন। এইভাবেই চলছে। আর পুরোহিত সে প্রত্যেক দিন আশীর্বাদ হিসাবে ভগবান শ্রীকৃষ্ণের গলা থেকে প্রসাদী ফুলের মালাটা রাজার গলায় পরিয়ে দিতেন। এভাবেই বেশ চলছে। প্রত্যেক দিন ভগবান শ্রীকৃষ্ণকে সাজসজ্জা শৃঙ্গার করায় এবং একটি করে ফুলের মালা ভগবান শ্রীকৃষ্ণের গলায় দেয় এবং রাজামশাই যখনই আসেন সকালবেলায় তখন ভগবান শ্রীকৃষ্ণের গলা থেকে খুলে সেটা মহারাজের গলায় পরিয়ে দেন। একদিন ব্রাহ্মণ পুজো করছে আর ভাবছে, আহা, মালাগুলো এত সুন্দর, এত অপূর্ব, ভগবানকে পরে কতই না সুন্দর লাগছে। যদি রাজামশাইয়ের জায়গায় যদি কোনো দিন আমি একটু মালাটা পরতে পারতাম তাহলে কী আনন্দই না হতো। ভগবানের আশীর্বাদী ফুলের মালা আমার গলায় পরলে আমার জীবন ধন্য হয়ে যেত। এরকমই একদিন ভাবছে, ভাবতে ভাবতে যেমন ভাবছে, তো ভাবতে ভাবতে হঠাৎ রাজার একজন আসে, সেপাই আসলো, এসে বলল যে আজকে মহারাজ বাইরে যাবেন, আজকে মন্দিরে আসবেন না মহারাজ। এই বলে সে চলে গেল। তখন মন্দিরের পুরোহিত ভাবতে লাগলো যে এটা মনে হয় ভগবান স্বয়ং নিজেই চেয়েছেন সে যে আজকে মালাটা আমিই পরি। তো ভীষণ খুশি হয়ে গেল পুরোহিত। পুরোহিত খুশি হয়ে কী করলো, মালাটা সেই দিন ভগবানের গলায় থেকে খুলে নিজে পরলো। পরে ভীষণ আনন্দ যে ভগবানের মালা পরেছি, খুব খুশি। কিন্তু বিপত্তি হলো সেখানেই। কিছুক্ষণ পর আবার রাজার একটি সেপাই এসে বলল, মহারাজ ফিরে এসেছেন, যেখানে যাওয়ার কথা ছিল সেখানে না গিয়ে মহারাজ ফিরে এসেছেন এবং এখনই সে মন্দিরে আসবেন ভগবানকে দর্শন করতে। এই শোনা মাত্র পুরোহিত তো ভয়ে পুরোহিত তো ভয়ে কী করবে, ঠাকুরের নাম করতে লাগলো এবং বলল, ঠাকুর আমার অপরাধ নিও না, এই মালাটা আমি পুনরায় তোমার গলায় পরিয়ে দিলাম, যাতে রাজা আসলে তার সামনে খুলে আবার রাজার গলায় পরাতে পারি। এই বলে ভয়ে কোনো রকমে মালাটা শ্রীকৃষ্ণের গলায়, ভগবান শ্রীকৃষ্ণের গলায় পরিয়ে দিলেন। তো রাজা যথারীতি আসলো, যেভাবে নিত্য করা হয় প্রত্যেক দিন যেভাবে মহারাজকে গলায় মালাটা পরানো হয় সেভাবেই মালাটা মহারাজকে পরিয়ে দিলেন। মহারাজ মহা আনন্দে সিংহাসনে গিয়ে বসলেন। বসার পর হঠাৎ মালাটার দিকে তাকিয়ে দেখতে দেখতে দেখলেন একটি পাকা চুল লেগে আছে। তখন মহারাজের বুঝতে আর বাকি রইল না যে মালাটা পুরোহিত মশাই নিজে পরেছিল এবং আমার আসার খবর শুনে ভয়ে আবার ভগবানকে পরিয়ে তারপরে আবার আমাকে পরিয়েছে। তো এই ভেবে মহারাজ তো ভীষণ রেগে গেল। রেগে যাওয়ার পর পুরোহিতকে ডেকে পাঠালো। পুরোহিত তখন ভয়ে কী বলবে, ভগবানের নাম নিচ্ছে আর বলছে, না মহারাজ, ভগবানের পাকা চুল হয়েছে। হ্যাঁ, তখন মহারাজ আরও রেগে গেলেন যে কাল সকালে তাহলে আমি গিয়ে দেখব যে সত্যি সত্যি আমার ভগবান শ্রীকৃষ্ণের মাথায় পাকা চুল হয়েছে কি না। হ্যাঁ, এই বলে সেই দিন রাত্রে ওকে পুরোহিতকে ছেড়ে দিল। পুরোহিত সেই দিন বাড়ি না গিয়ে সারা রাত মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে মাথা ঠেকাচ্ছে আর বারবার কেঁদে কেঁদে কাকুতি মিনতি করে বলছে, হে ঈশ্বর, আমাকে তুমি রক্ষা করো, আমি তো ভয়ে মিথ্যে কথা বলেছি, যদি মিথ্যে কথাটা না বলতাম তাহলে আমার হয়তো প্রাণদণ্ড যাবে, তুমি।